আসসালামু আলাইকুম ভিউয়ার, Zabir Enterprise আবার নতুন কিছু আইটেম নিয়ে আসলাম। নতুন বলতে নতুন না, জাস্ট আমাদের মধ্যে খালি এটা দশ লিটারটা নতুন আসছে। এছাড়া ছয় লিটার আপনারা দেখছেন, সাড়ে ছয় লিটার দেখেছেন, আট লিটারটা দেখেছেন এই ওয়াটার বয়লারগুলো। তো আপনারা যারা বেশি ক্যাপাসিটির Water Boiler চাচ্ছেন, অনেক পরিমাণে পানি যাদের গরম করতে হয় চা স্টলে, রেস্টুরেন্টে, এছাড়া যারা কর্পোরেট অফিসে অনেক Office স্টাফদের জন্য চা তৈরি করতে হয়, বেশি পানির গরম পানির দরকার হয়, তারা এই ওয়াটার বয়লারগুলো নিতে পারেন। বেশি কোয়ান্টিটিতে যারা নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণে এই ওয়াটার বয়লারগুলো পাবেন, কোয়ালিটিফুল Water Boiler. তো এছাড়া বাসা বাড়িতে আপনারা নিতে পারেন, বা যাদের বাসায় Geyser নেই, শীতকালে ঠান্ডা পানিতে গোসল করার সমস্যা, তারা যদি গরম পানির চাহিদা পূরণ করতে চান, এরকম একটা Water Boiler বাসা বাড়িতে রেখে দিতে পারেন। ইনশাল্লাহ আপনারা কিন্তু যে Geyser, Geyser এর মতোই কিন্তু এটাও কাজ করবে। তো এগুলো কিন্তু ওয়াট কিন্তু অনেক ওয়াট, এটা কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার পানিটা গরম করে দিবে। তো প্রত্যেকটা ক্যাপাসিটি আমি আপনাদেরকে দেখাই, চলুন, এবং কোনটার কত প্রাইস এবং কী রকম সার্ভিস পাবেন আমি সম্পূর্ণ ফিচারটি আপনাদেরকে শেয়ার। আমি প্রথমে ছয় লিটার থেকে আসি। ছয় লিটারটার বক্সটা আমি একটু দেখাই প্রথমে আপনাদেরকে। এই যে হলো ছয় লিটারের বক্স, দেখেন। তো এটা মডেল নাম্বার হলো C L Y six zero. আপনারা যারা নিতে চান মডেল নাম্বারটা শেয়ার করবেন। ওয়াট হলো পনেরোশো ওয়াট। এই পাশে একটু আসেন, এটা কিন্তু food graded stainless steel double লেয়ারের, আর এটা কিন্তু সেফ লক রয়েছে, অনেক সুন্দর ঢাকনাটা। লেয়ার দেখতে পান, পানির লেয়ার দেখতে পান, মেটালের কিন্তু একটা ট্যাপ পাচ্ছেন। এই এছাড়াও এখানে কিন্তু আপনি সর্বনিম্ন তিরিশ ডিগ্রি থেকে একশো দশ ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত পানি পানির টেম্পারেচার করতে পারবেন। এবং এটাতে দুইটা হিটিং অপশন রয়েছে, একটা একটা হিটিং যখন বয়েল হবে তখন এইখানে লাইট আসবে, এবং কি ওয়ার্ম যখন হয়ে যাবে তখন অটোমেটিক কি ওয়ার্মে চলে আসবে। তো আমি এখন প্রোডাক্টটি একটু দেখাই আপনাদেরকে, একদম ক্লোজলি আপনাদেরকে দেখাই। দেখেন অনেকটা কিন্তু ডিপ, অনেক পানি কিন্তু অনেক ধরবে এইটাতে, ছয় লিটার, অনেকটা চওড়া। আর ভেতরে দেখেন কত সুন্দর ফিনিশিং। আর এটা কিন্তু ভেতরে বেস সহ বডি সহ stainless steel double layer, double layer stainless steel, এখানে লেয়ার রয়েছে, পানির লেয়ার দেখতে পারবেন। মেটালের ট্যাব রয়েছে, অনেক মজবুত একটা ট্যাব। এখানে অন অফ সুইচ রয়েছে, এবং এখানে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারেন। এটা আমি আপনাদেরকে ইন্ট্রোতে দেখাইছি, ইন্ট্রোতে আপনারা বুঝতে পেরেছেন এটা কিভাবে চালায়। তো এটা সতর্কতা হলো এগুলো চালানোর, এগুলোর মধ্যে যখন আপনি লাইন দিবেন তখন কিন্তু অবশ্যই আগে পানি দিয়ে নেবেন, তারপরে কিন্তু এটা বিদ্যুৎ সংযোগ দিতে হবে। কারণ যে কোনো বয়লার, যে কোনো আপনারা যে বাসায় ক্যাটেল ইউজ করেন এগুলোতে কিন্তু আগে পানি দিতে হয়, তারপরে কিন্তু লাইন দিতে হয়। যদি আপনি যদি পানি ছাড়াই যদি লাইন দেন এটা কিন্তু পুড়ে যাবে এবং মুহূর্তে কিন্তু কয়েলটা পুড়ে যাবে। তো অবশ্যই এটা আপনারা খেয়াল রাখবেন, আগে পানি দিবেন তারপরে বিদ্যুৎ লাইন দিবেন। তো এটা হলো ছয় লিটার, ছয় এখন এই ছয় লিটারের সাথে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ড থেকে, অফিসিয়াল ওয়ারেন্টি। আর ভিউয়ার্স, এই ছয় লিটারটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায় এই বয়লারটা পাচ্ছেন। এখন আসেন সাড়ে ছয় লিটার যেটা, এই যে এটা, এইটা হলো সাড়ে ছয় লিটার, এটাও কিন্তু স্টেনলেস স্টিল, সেম ওইটার মতোই সেম। কয়টা যে কয়টা আমি রেখেছি কয়টা কিন্তু সেম। এটার আমি একটু বক্সটা আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এটা মডেল নাম্বার হলো C L Y six five, এটা হলো সিক্স পয়েন্ট ফাইভ লিটার, ওইটার সাথে একটু বেশি। এটার ওয়াট হলো পনেরোশো ওয়াট, লার্জ ক্যাপাসিটি। আর এখানে সব ফিচারগুলোই সেম, সব সেম। এই যে সাড়ে ছয় লিটার ব্যাচটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায় সাড়ে ছয় লিটারটা পাচ্ছেন। এখন আট লিটারটার মডেল নাম্বারটা আপনারা একটু খেয়াল রাখবেন, এই যে C L Y eight zero, এটা হলো মডেল। তো এটাও পনেরোশো ওয়াট। তো ভিউয়ার্স, এই যে আট লিটার, এই আট লিটারটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এবং এটা যেটা নতুন ক্যাপাসিটি আসছে এই যে দশ লিটার, তো দশ লিটারটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। এর প্রত্যেকটার সাথে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন। কিন্তু দশ লিটারটা কিন্তু আপনার ওয়াটটা বেশি। এই যে মডেল নাম্বারটা একটু খেয়াল রাখবেন, C L এই C L Y one double zero model. এটার হলো ওয়াট হলো পঁচিশ ওয়াট, দশ লিটার ক্যাপাসিটি, অনেক বড় একটা ক্যাপাসিটি। এটাও কিন্তু তিরিশ থেকে একশো দশ ডিগ্রি টেম্পারেচার সেট করতে পারবেন। এটা দশ লিটারটা একটু আমি ডিপটা দেখাই কতটা ডিপ, দেখেন অনেক ডিপ। ভিউয়ার্স, যাদের বেশি পরিমাণে পানি দরকার তারা এইটা নিতে পারেন। একদম ডাবল লেয়ারের উন্নত কোয়ালিটির stainless steel, food grade, food grade stainless steel use করেছে। দেখেন প্রত্যেকটাই high quality stainless steel use করেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম হাই কোয়ালিটি মিয়াকো ব্র্যান্ডের Water Boiler চাচ্ছেন তারা অবশ্যই এইগুলো নিতে পারেন। ইনশাআল্লাহ আপনার যত পরিমাণে গরম পানি দরকার এগুলো করে করে নিতে পারবেন এবং বহু বছর ইউজ করতে পারবেন এইরকম ওয়াটার বয়লারগুলো। তো এগুলো কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, সবসময় থাকে না, স্টক যতদিন রয়েছে আপনারা পাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না, যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট। তো দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আর এগুলোর সাথে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন, এটার সাথে একটা ম্যানুয়াল বুক পাবেন এটা চালানোর।
আমরা কিন্তু গ্রাম পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। তো ইনশাল্লাহ যারা আমাদের আশেপাশে রয়েছেন এসে দেখে নিতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস অনুযায়ী এসে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দ্রুত অর্ডার করে দিন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।